এত দাম দিয়ে গয়না না কিনে আপনারা ঘরে বসে বানিয়ে ফেলতে পারেন এই ধরনের গয়নাগুলি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এই গয়নাটি কিভাবে আমি বানিয়েছি তার ফুল টিউটোরিয়াল ভিডিওটি। শাড়ি বা কাপড়ের সাথে পরার মতো কোনো ম্যাচিং করা গয়না নেই, তাহলে আপনি নিজের হাতেই বানিয়ে ফেলুন এই ধরনের গয়নাগুলি। প্রথমেই বলে রাখি, যারা আমার মতো গরিব তাদের জন্য আজকের এই ভিডিওটি। মাঝে মাঝে দেখা যায় হ্যান্ডমেড গয়নাগুলির দাম অনেক বেশি থাকে, কারণ যারা এগুলো তৈরি করে তারা অনেক কষ্ট ও সময় দিয়ে এই জিনিসগুলো বানায়। আপনি যদি আমার মতো গরিব হয়ে থাকেন তাহলে এই ধরনের গয়না আপনি নিজের হাতেই বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই। আমাদের মেয়েদের কাছে এই ধরনের ছোট ছোট কাপড়ের টুকরা তো পরেই থাকে। তো আমার কাছেও এরকম একটা ছোট্ট কাপড়ের টুকরা ছিল, তার মধ্যে আমি এই গয়নার ডিজাইনটি বানিয়ে ফেললাম। আসলে এটা আমি প্রথমবারের মতো বানিয়েছি, যার কারণে আমি এই ফুলটা খুব ইজিলিভাবে তৈরি করে দেখিয়েছি। ফাইনাল রেজাল্টটা কেমন হবে আমার জানা নেই, তাই আমি প্রথমবারের মতো চেষ্টা করে দেখলাম এটা কেমন লাগে। ফুলটা উঠানো হয়ে গেলে কাপড়টা আমি কাটিং করে নিয়েছি। এরপর ছোট্ট একটা কার্ডবোর্ডের উপর আমি গ্লু দিয়ে এই কাপড়টা অ্যাডজাস্ট করে দিচ্ছি। আমাদের হাতের কাছে যদি সুই আর সুতা থাকে তাহলে নিজের ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা এই গহনাটি বানিয়ে ফেলতে পারেন। হাতের কাছে তেমন ভালো সুই আর সুতা ছিল না, যার কারণে আমি এটা নর্মালি বানিয়েছি। নেক্সট টাইম আরও একটি সুন্দর কাজ নিয়ে এরকম একটি গহনা তৈরি আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা দেখতে চান তারা কমেন্ট বক্সে সেই ইয়েস বলে যান। এখন এটাতে আমি একটি সুতা বা ফিতা লাগিয়ে নিচ্ছি গ্লু দিয়ে, আর আপনারা চাইলে এখানে যে কোনো প্রকার গ্লু ইউজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এখন আমার ফাইনাল লুকটা রেডি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কিন্তু। ভালো লাগলে লাইক করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।